আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, এগুলো আমার প্রথম ব্যাচের বাচ্চা ছিল, বিশ তারিখে ফুটেছিল। আজকে আটত্রিশ দিন বয়স। প্রথম আজকে একটি ডিম পেলাম মাশাআল্লাহ। আটত্রিশ দিন আটত্রিশ দিন বয়সে আমি প্রথম আজকে ডিম পেলাম। প্রথম ব্যাচে আমার অল্প কটা বাচ্চা ফুটেছিল। শরীরটা আমার খুবই অসুস্থ, এই জন্য কথা বলতে একটু সমস্যা হইতেছে। এটা আমার প্রথম ডিম, আজকে আটত্রিশ দিন বয়সে পেলাম। আমার আরও কিছু পাখি আছে, হুম এটা দ্বিতীয় পিসের। এখানে প্রায় একশো সাতষট্টি পিস পাখি আছে। তেরো চোদ্দো তারিখ ফুটছে। পাখিগুলা বিক্রি করে দিব তিরিশ দিন বয়স হলে। যদি কারো দরকার হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন। আলহামদুলিল্লাহ পাখিগুলো ভালো হবে, খুব চঞ্চল আছে, সুস্থ আছে মাশাআল্লাহ। আসলে ছোট্ট একটা মেশিন আছে, ওটা দিয়েই আমি ফুটাই ডিমগুলা, সম্পূর্ণ নিজের হাতে তৈরি। দোয়া করবেন যেন সঠিকভাবে লালন পালন করতে পারি। পাখিগুলো মাশাআল্লাহ অনেক চঞ্চল আছে। পাখিগুলো খুব ছোটাছুটি করে, এই জন্য মশারি দিয়ে আটকে দিয়েছি। আলহামদুলিল্লাহ সব দিক থেকেই ভালো আছে। যদি কেউ নিতে ইচ্ছুক হন, নাম্বার দিয়ে দিব, আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। আশা করা যায় ভালো হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।